সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে লাইক করেননি তারা অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। অ্যান্ড then যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন সকল তথ্য নোটিশ বোর্ডের মাধ্যমে জেনে নেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন পদসংখ্যা এখানে ক্যাটাগরি এ, চাকরি বেতন এক লাখ বিশ হাজার টাকা। এখানে আপনাদের ফায়ার সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, বেতন নির্ধারণ করেছে এক লাখ বিশ হাজার। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে পদের নাম ও বেতন সার্কুল্য সার্কুল্য ব্যবস্থাপনা পরিচালক সর্বসাকুল্যে বেতন হচ্ছে এক লাখ বিশ হাজার। এখানে আপনাদের কিন্তু ব্যবস্থানা ব্যবস্থাপনা পরিচালক পদে নিয়োগ দেওয়া হবে। বেতন সর্ব সর্বসাকুল্যে এক লাখ বিশ হাজার টাকা। বয়স সীমা হচ্ছে পঞ্চাশ থেকে ষাটের ভিতরে থাকতে হবে। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাদি। অধি অধিদপ্তর পরিচালক ও তদ্রূপ পদে চাকরির অভিজ্ঞতা অথবা অনন্য পঁচিশ বছরের সরকারি চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু আপনাদের সরকারি চাকরির ক্ষেত্রে পঁচিশ বছরের অভিজ্ঞতা গ্রহণযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, তবে শর্ত থাকতে হবে যে প্রকৌশল প্রকৌশল অথবা ফায়ার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে অর্জিত ডিগ্রিধারীগণ অগ্রাধিকার পাবেন। এখানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অবসরপ্রাপ্ত পরিচালক ও তদ্রূপ কর্মকর্তাগণ আবেদন করতে পারবেন। অধিদপ্তরের চাকরির অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিগণকে প্রাধান্য দেওয়া হবে। শারীরিকভাবে যোগ্য। এখানে আপনাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতায় অনেক কিছু তারা চাইছে। সর্বনিম্ন পঁচিশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, প্লাস আপনাদের এই যে ফায়ার সার্ভিস যেই কার্যক্রম আছে সেই কার্যক্রমে আপনাদের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিগুলো ব্যক্তি যারা আছেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এখানে মন্তব্য সকল জেলা থেকে, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিচে আবেদন শর্তাবলী দেওয়া আছে, চলুন আমরা সংক্ষেপে তা জেনে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি স্লিপ ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না।
কোনো প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। হ্যালো ভিউয়ার্স, অনেক শর্তাবলী দেওয়া আছে, সবগুলো বলা সম্ভব হচ্ছে না কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনাদের প্রয়োজন হলে ভিডিওটি অবশ্যই পাস করে দেখে নেবেন। আমরা এখন দেখে নেব আবেদনের শুরু এবং শেষ তারিখ। আপনারা দেখতেই পাচ্ছেন আবেদন ফর্ম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েলফেয়ার ট্রাস্ট এর অফিসে অথবা ওয়েল ওয়েবসাইট যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে হতে সংগ্রহ করে আগামী তিন দুই দুই হাজার চব্বিশ হতে পঁচিশ দুই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে chairman chairman fire service welfare trust fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর আটত্রিশ থেকে ছিচল্লিশ কাজী আলাউদ্দিন রোড, ফুলবাড়িয়া, ঢাকা এক হাজার বরাবর ডাকযোগে প্রেরণ করতে হবে। এখানে আপনারা অবশ্যই পঁচিশ তারিখ পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এই আবেদন পুরোটাই আপনাকে ডাকযোগে করতে হবে। এখানে কোনো অনলাইনে আবেদন করতে পারবেন না, এটা ডাকযোগে স্বহস্তে লিখিত আবেদন প্রেরণ করতে হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন পাওয়া না গেলে উক্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এই নিয়োগ এর ব্যাপারে বোর্ড অফ ট্রাস্টিজ চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন, যাতে যে কোনো আবেদন কোনো কারণ দর্শানো ব্যতীতই বাতিল গ্রহণ করতে পারেন এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বোর্ড অফ ট্রাস্টিজ সংরক্ষণ করেন। হ্যালো ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।